রমজান সংযম ও ইবাদতের মাস। তবে আপনি জানেন কি এই সময় লিভারের যত্ন নেওয়াও খুব জরুরি? আসুন জেনে নেই ফ্যাটি লিভার প্রতিরোধে করণীয়। অতিরিক্ত মিষ্টি খাওয়া যাবে না। মিষ্টি ও চিনিযুক্ত খাবার লিভারের চর্বি জমার কারণ হতে পারে। ভাজা পোড়া ও বেশি তেলযুক্ত খাবার এড়িয়ে যাবেন। এগুলো লিভারের উপর বাড়তি চাপ ফেলে। তাছাড়া একসঙ্গে বেশি খাওয়া যাবে না। ধীরে ধীরে ও পরিমাণ মতো খাবেন, এতে লিভার সহজে খাবার হজম করতে পারে। তাহলে আমরা কি খেতে পারবো লিভারকে সুস্থ রাখতে? শাকসবজি যেমন গাজর, পালং শাক, ব্রকলি, টমেটো, শসা এবং ফলমূল যেমন কমলা, আপেল, পেঁপে এবং আনারস। এইসব খাবার লিভারের স্বাস্থ্যের জন্য বিশেষ উপকারী। এগুলো ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা লিভারকে বিষাক্ত পদার্থ থেকে রক্ষা করে। পুষ্টিকর খাবার যেমন ওটস, ডিম, বাদাম এগুলো খাবেন। সাথে পর্যাপ্ত পানি ও লেবু পানি পান করুন, যাতে আপনার লিভার ভালোভাবে কাজ করতে পারে। শুধু খাবার নয়, ভালো অভ্যাসও দরকার। ভালো শারীরিক ফিটনেস বজায় রাখতে প্রতিদিন কিছু হালকা শরীরচর্চা করুন। ইফতারের পর হালকা হাঁটুন। এটি খাবার হজমে সাহায্য করে এবং রক্ত সঞ্চালন বাড়ায়, যা লিভারের কাজকে সহজ করে তোলে। এই রমজানে নিজের শরীরের যত্ন নিন, সচেতন থাকুন, সুস্থ থাকুন, লিভারের স্বাস্থ্য বজায় রাখুন আর রমজানকে করুন সুন্দর ও উপকারী। এভারেস্ট ফার্মাসিউটিক্যালসের পক্ষ থেকে রমজান মোবারক।